বাবা, আমাকে ওই হেলিকপ্টারটা দাও।
এই নাও, আর কিছু কি লাগবে?
বাবা, আমাকে ওই বন্দুকটাও দাও।
আরো কিছু?
বাবা, ওই ট্রেনটাও দাও।
আরো কিছু?
না বাবা, এগুলোতেই হবে।
বাবা, আমাকে এই পুতুলটা কিনে দাও না।
আমার কাছে টাকা শেষ হয়ে গেছে। বল্টু ছেলে মানুষ, বল্টু খেলনা দিয়ে খেলা করবে, তুই কি করবি এগুলো নিয়ে?
আচ্ছা ঠিক আছে বাবা।
ভাইয়া, এই খেলনাগুলো কয় টাকা? ভাইয়া 500 টাকা। আরে আলসিফা কোথায়? আলসিফা আবার কোথায় চলে গেল? এই ছোট্ট মেয়েটা আবার কোথায় গেল?
বাবা।
আরে তুই কোথায় চলে গিয়েছিলি? তোকে খুঁজতে খুঁজতে আমি পেরেশান হয়ে গেছি।
বাবা, তোমার জন্য আমি একটা ঘড়ি কিনে এনেছি।
আরে এই ঘড়িটার তো অনেক দাম, তুই এত টাকা কোথায় পেলি?
বাবা, তুমি যে আমাকে প্রতিদিন 5 টাকা করে দিতে, সেই টাকা জমিয়ে আমি ঘড়ি কিনে এনেছি, কারণ আজকে তোমার জন্মদিন।
এই দুইটা ছবির মধ্যে যে কোনো একটা ছবিকে ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আমি জানি দুষ্টু ছেলে মেয়েরা লাইক সাবস্ক্রাইব করবে না। বেটা, আমি তোমাকে পুতুল কিনে দেইনি, তাও তুমি আমার জন্য ঘড়ি কিনে এনেছো। আমি তোমার সঙ্গে অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও।